আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিগত কয়েকদিন ধরে দুই তিন দিন ধরে খুবই বৃষ্টি। তো আজকে সকালেও যেহেতু উঠে ঘুম থেকে উঠে দেখি বেশ বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে। তো মেয়ে বলল যে আজকে সে খিচুড়ি আর গরুর মাংস খাবে। মেয়ে যেহেতু খিচুড়ি আর গরুর মাংস খেতে চেয়েছে, তাই কোনো কিছু চিন্তা না করেই চলে গেলাম আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করতে। আর যেহেতু বৃষ্টিও হচ্ছে, ওয়েদারের সাথে খিচুড়ি আর গরুর মাংস ভালোই লাগবে। তো আমি চলে যাচ্ছি আজকে রান্নার রেসিপিতে। আজকে আমি কিন্তু ল্যাটকা খিচুড়ি রান্না করব আর সাথে গরুর মাংস। মশলা রেডি করা ছিল না, আমি পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আদা আর রসুন একসাথে ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি। আর মাংসটা একটু ধুয়ে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম আমি ফ্রিজ থেকে বের করে। আমি আজকে কোনো রেসিপি বা ইয়ের জন্য না, আমি জাস্ট খুবই নর্মালভাবে একদম সব মশলা দিয়ে মানে বসিয়ে দিয়ে মাংসটা রান্না করব আর সাথে ল্যাটকা খিচুড়ি করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদের গুঁড়ো। আজকে কিন্তু কোনো রেসিপি বা রেসিপির জন্য না, আমি একদম সব মশলা দিয়ে গরুর মাংস আলু দিয়ে রান্না করব।
এর মধ্যে কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি, সব মশলা দিয়ে আমি আজকে ভাতের চালের খিচুড়ি করব। খুবই একদম নর্মাল ল্যাটকা খিচুড়ি, নরম খিচুড়ি যেটা। সব গোটা মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা, সাথে আদা সরি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সব মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর চালগুলো ধুয়ে আমি ঝাড়তে দিয়ে দিয়েছিলাম, পানি যেন ঝরে যায়, কিছুক্ষণ আগে ঝাড়তে দিয়ে দিয়েছিলাম। এবার আমি চাল আর ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম চাল আর ডাল। আমি তো ভাতের চালের খিচুড়িটা করছি আজকে। মধ্যে আমি পানি আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম, আমি তখন শুকনো মরিচের গুঁড়ো দেইনি, তাই অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রেখে রান্না বসিয়ে দেব। এবার আমার আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আমার মনে হচ্ছে যে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি কিন্তু আগে দেইনি। আর আমার স্পেশাল গরম মশলার গুঁড়া, এটা আমার বাসায় বানানো গরম মশলার গুঁড়া। এবার আমি এগুলো নেড়ে ঢাকনা দিয়ে আবার রেখে দেব। আমি কিন্তু পানি আরও অ্যাড করেছি, যেহেতু সিদ্ধ চালের একটু পানি বেশি লাগে। আর এদিকে আমার গরুর মাংসটা প্রায় অনেকটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু আলু দিয়ে রান্না করব, সাথে আলু দিয়ে দিচ্ছি, মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আলু দিয়ে আমি একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে এর সাথে এখন আমি জিরার গুঁড়া আর আমার স্পেশাল গরম মশলার গুঁড়া দিয়ে দিব।
আমার গরম মশলার গুঁড়াটা আমি বাসায় নিজেই করেছি। আমি গরম মশলার গুঁড়াটার রেসিপি দিয়ে দেবো, আমি এটা পরে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো থাকে। এখন জাস্ট খালি আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমি একটু পানি অ্যাড করে দেবো, দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে আমার খিচুড়ি, দেখতে পাচ্ছেন ল্যাটকা খিচুড়ি, একদম নরম খিচুড়ি। সাথে আছে আমার আমের আচার, খোসাসহ আমের আচার। এই আমের আচারের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। সাথে গরুর মাংস, আর সাথে আছে তেঁতুল আর খেজুরের আচার। এটা রেসিপি আমার দেওয়া নেই, তেঁতুল আর খেজুরের রেসিপিটা আমি দিয়ে দিব চ্যানেলে। আলু ভর্তা আর হচ্ছে টমেটো পুড়িয়ে ভর্তা। এ হচ্ছে আজকের দুপুরের বৃষ্টির মধ্যে আমাদের খাবার, একদম উড়াধুরা রান্নাবান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।